বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে বহিরাগতদের হামলার ঘটনার পর শিক্ষার্থীদের আন্দোলন দ্বিতীয় দিনে গড়িয়েছে। বিস্তারিত জানাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। কথা বলবো তার সাথে। রাব্বি, শিক্ষার্থীদের অবস্থান সম্পর্কে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে? সেই সাথে আজকে দিনভর কি ধরনের কর্মসূচি তারা পালন করতে পারে, প্রশাসনের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
আফরিন, আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে গত পরশু রাতে যে ঘটনা ঘটেছে, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের আক্রমণের পর মূলত জরুরি সিন্ডিকেটের সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয় এবং গতকাল সকাল ৯টার মধ্যে হল ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। আমরা সেই নির্দেশনার পর দেখেছি শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে এবং এই প্রশাসনের যে নির্দেশনা সেটা প্রত্যাখ্যান করে তারা আজ দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছে। আমি রয়েছি এখন এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এলাকার জব্বারের মোড় এলাকাতে। এই এলাকায় মূলত কিছুক্ষণ পর যে ঢাকা ময়মনসিংহ রেলপথ রয়েছে সেই রেলপথ অবরোধ করার কথা রয়েছে এবং সকাল 10টায় তারা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এখানকার যে কেয়ার মার্কেট রয়েছে সেই কেয়ার মার্কেটে জমায়েত হবারও কথা রয়েছে। শিক্ষার্থীরা আসছেন বিভিন্ন হল থেকে, ইতোমধ্যে শিক্ষার্থীরা কেয়ার মার্কেটে জমায়েত হবার শুরু করেছেন। আসলে এখন এই মুহূর্তে প্রশাসনের যে নির্দেশনা, সেই নির্দেশনার বাইরে গিয়ে তাদের 6 দফা দাবির আন্দোলন গতকালকে থেকে চলছে। এর মধ্যে কম্বাইন্ড ডিগ্রি, এককভাবে কম্বাইন্ড ডিগ্রি প্রণয়নের দাবি এবং একই সাথে উপাচার্যের জনসম্মুখে এসে ক্ষমা প্রার্থনা এবং বর্তমান যে প্রক্টোরিয়াল বডি আছে সেই প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিও কিন্তু তারা করেছেন। আসলে আজ এখন এই মুহূর্তে পর্যন্ত পরিস্থিতি কিছুটা শান্ত থাকলেও রেলপথ অবরোধের পর আসলে বোঝা যাবে যে আসলে এই আন্দোলন কতটা বেগবান হবে। তারা বলছেন যে তাদের 6 দফা দাবি মানার আগ পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। এই ছিল আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ খবর।
নিশ্চয়ই রাব্বি, সাথে থাকার জন্য ধন্যবাদ।